যারা পার্সোনাল গাড়ি ইউজ করে এলপিজির বাইরে যাওয়াটা ঠিক না। সিএনজি গাড়ি যারা কিছু গাড়ি আছে রেন্টে এগুলা করতেছে। এটার বিষয়টা হলো কি রাজ, আপনার গাড়িতে অকটেনে যা চলে, আমরা এখান দিয়ে টোটালি অকটেনের যে সিস্টেমটা পার লিটারে অকটেনে যা ফুয়েলটা যায়, আমরা সেমটা কপি করে এলপিজির কন্ট্রোলারে দিয়ে দেই।
আচ্ছা
এই কমান্ডটা ওর মেমোরিতে থাকে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজ ভাই অনেক দিন পরে
অনেকদিন পর আবার চলে আসছি। ঈদ গেল, ঈদের ছুটির পরে প্রথম।
এই যে একটা এক্স নোয়া, এই গাড়িটা আমি এলপিজি করলাম, এখনো গাড়ি ডেলিভারি হয়নি, ক্যালিব্রেশনটা চলতেছে, একটু দেখাই আসেন।
আচ্ছা,
দেখেন কত চমৎকার করে সেট আপটা হয়েছে, দেখেন একদম সুপার, মানে কোনো রকম কোনো এলপিজি, কারণ গাড়ি যারা পার্সোনাল গাড়ি ইউজ করে এলপিজির বাইরে যাওয়াটা ঠিক না।
এটা কি এলপিজি নাকি সিএনজি? এলপিজি।
সিএনজি গাড়ি যারা কিছু গাড়ি আছে রেন্টে এগুলা করতেছে। তো বরাবরের মতো আমি টমাসিটো, এটা হচ্ছে রিডিউসার, এটা হচ্ছে আপনার ম্যাপ সেন্সর, এটা ইনজেক্টর, আর আপনার ভেতরে দেওয়া আছে হচ্ছে আপনার কন্ট্রোলারটা।
আচ্ছা, ম্যাপ সেন্সর, ইনজেক্টর।
এখন আমাকে কাস্টমার অনেক মানে ফোনে জিজ্ঞাসা করে যে কেন আপনারা টমাসিটোটা এত ইয়ে করেন, মানে প্রেফার করেন।
আচ্ছা,
রাজ, অ্যাকচুয়ালি আমি যখন একটা গাড়ি করি, এটার একটু রাখেন, একটু রাখেন, একটু রাখেন,
হ্যাঁ ভাই।
একটা প্রোডাক্টের লংজিবিলিটি এবং আপনার সর্বনিম্ন গ্যাস খাওয়া, ফুয়েল কনজামশন, তো এগুলা আপনার আমি এটার বাইরে ওইভাবে আহামারি পাইনি।
আচ্ছা,
আর সাধারণত একটা গাড়ি কনভার্সন করার পরে যেহেতু আফটার সেল সার্ভিস থাকে, তো একটা কাস্টমার যদি বারবার রিপিট আসে তাহলে সেও বিরক্তি হয়, এবং আমরা এইটাও চাই না। তো আমরা চাই যে একটা গাড়ি কনভার্সন করে দিলাম, উনি যেন আমার কাছে এই গাড়ির প্রবলেম নিয়ে না আসে, আর আমার কাছে হয়ও সেটা। আর টমাসিটোতে সেই পারফরমেন্সটা আমি পাই।
আপনার বরাবরই বলে যে ভিভিটি ইঞ্জিন গুলাতে সিকোয়েন্সিয়াল ইউজ করে।
আপনার ভিভিটিআই যখনই হবে তখন এলপিজির ক্ষেত্রে আপনার সিকোয়েন্সিয়ালটা মাস্ট, না হলে আপনার ফুয়েল কনজামশনটা একটু বেশি হয়।
আচ্ছা, মানে যারা একটু এক্সট্রা ফ্যাসিলিটি চায়,
আর এটা তো অলমোস্ট অটো টিউনিং হয়ে যায়, ওই জন্য প্রবলেমটা হয় না। আমি এটা ক্যালিব্রেশনটা আমি আপনাকে একটু দেখাই।
এটা তো সিকোয়েন্সিয়াল সিস্টেম করছে।
সিকোয়েন্সিয়াল।
এই পাশে কিন্তু হচ্ছে ল্যাপটপ দিয়ে ক্যালিব্রেশন করছে,
আচ্ছা,
এই যে দেখেন।
এইটার বিষয়টা হলো কি রাজ, আপনার গাড়িতে অকটেনে যা চলে, আমরা এখান দিয়ে টোটালি অকটেনের যে সিস্টেমটা পার লিটারে অকটেনে যা ফুয়েলটা যায়, আমরা সেমটা কপি করে এলপিজির কন্ট্রোলারে দিয়ে দেই।
আচ্ছা,
এই কমান্ডটা ওর মেমোরিতে থাকে, ঠিক সেম অকটেনে যা চলবে এলপিজিতে সেম টু সেম চলবে, পারফরমেন্স কোনোভাবেই ড্রপ করবে না।
গ্যাসে।
হ্যাঁ, আর একটা জিনিস বলি, গাড়ি এলপিজি বলেন, অকটেন বলেন, সিএনজি বলেন, অনেকে একটা কমপ্লেন করে যে ভাই আমার গাড়ি মাইলেজটা কমে গেছে। দেখেন, মাইলেজ কমে যাওয়ার একমাত্র কারণ, অনেকগুলা কারণ থাকে, তার মধ্যে মেজর কারণ হচ্ছে আপনার গাড়ির স্পেয়ার প্লাগগুলা দুর্বল হয়ে যায়। ফুয়েল কনজাম্পশন কমে যাওয়ার একটাই কারণ হচ্ছে আপনার মেজর কারণ স্পেয়ার প্লাগ। দ্বিতীয়ত হচ্ছে আপনার কয়েল, এগুলো হচ্ছে মেজর।
আচ্ছা, এগুলো হচ্ছে মেজর।
এটা আপনার গাড়ির স্পেয়ার প্লাগ, এটা ফার্স্ট টাইম এটা চেক করেন, মাইলেজ কমে গেলে দেখেন দুর্বল আছে, চেঞ্জ করলেই মাইলেজ বেড়ে যাবে 100%।
এটা কত লিটার দিয়েছেন?
এইটা সাধারণত 90 লিটার। এটা গাড়ি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এখন কি ট্রায়াল দিয়েছেন?
এই যে সবুজ, সবুজ মানে জি, মানে সে এখন গ্যাসে যাবে। আমি ট্রায়ালটাও আপনাকে নিয়ে যাব।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার পিছনটা আপনাকে দেখাই রাজ।
আমরা পিছনটা একটু দেখে। 90 দিয়েছেন না?
90 লিটার, এটা ওকে। এখন এটার যেটা করতে হবে, এটার এখানে একটা বক্স করে নিবে।
একটা বক্স, বক্স করলে সবচেয়ে বেটার হয়,
এই যে বক্সটা এইভাবে চলে আসবে, বক্সটা চলে আসলে সেম টু সেম, মানে আপনার গাড়ির জায়গা মানে খুব অল্প নষ্ট হলো, আপনি সব কিছু কাজ করতে পারবেন, লাগেজ এবং সব কিছু আগের মতো, গাড়িতে আগে যেভাবে মাল ক্যারি করতো, লাগেজ ক্যারি করতো, সেইভাবে নিতে পারবে।
তাহলে এটার উপরে লাগেজও রাখতে পারবে। যদি ভাই বক্সটা করে দেয় তাহলে তো উপরে লাগেজগুলো রাখতে পারবে।
গাড়িটা অ্যাকুরেট, গাড়িটা যেভাবে আমার কাছে নিয়ে এসেছিল একদম সেম টু সেম গাড়ি অকটেনের পারফরমেন্স। আমি অলমোস্ট গাড়িটা এইমাত্র ডেলিভারি দিয়ে এসে আমি আপনার সাথে আবার বসলাম। দেখেন, দর্শকদের উদ্দেশ্যে, আপনারা যারা এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন, আপনারা হুটহাট ডিসিশন না নিয়ে আপনারা একটু খোঁজ খবর নেন, কাদের কাছে করলে ভালো হবে, কোন পার্সনের কাছে গেলে আপনি সঠিক ইনফরমেশনটা পাবেন, এগুলো একটু বোঝার পরে আপনারা এলপিজি করেন। আর দ্বিতীয়ত হচ্ছে একেবারে ছোটোখাটো ওয়ার্কশপে না যাওয়াটাই ভালো, কারণ কি ওদের পূর্ণাঙ্গ সেট আপটা থাকে না। আর ওদের ইস্টাবলিশড দেখেন খুব বেশি হলে 2 বছর 1 বছর, এই জাতীয় লোকের কাছেও যাওয়ার দরকার নাই। কারণ হচ্ছে এটা আফটার সেল সার্ভিসের একটা ব্যাপার থাকে, রিপ্লেসমেন্টের একটা ব্যাপার থাকে, তো এই গ্যাপগুলো ওদের থেকে যায়। আমি কারো দুর্নাম করছি না, এইটাই রিয়েলিটি। আমি একজন গাড়ির অনার যদি ওয়ার্কশপের ম্যান হিসাবে বলছি না, আপনি কোথায় এলপিজি করবেন, সিএনজি করবেন, একটু খোঁজ খবর নেন, নেওয়ার পরে তারপরে আপনি এলপিজিটা করেন। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।